দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু জাতি জানাই নমস্কার ও আদাব। আজকে চলে এলাম গোয়াইনঘাট রাধানগরে তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে ওনার সাক্ষাৎকার নেওয়া হয়েছে। ওই সাক্ষাৎকারে মানুষ অনেক উপকৃত হয়েছে, বেশি করেছে প্রবাসী ভাইরা। আমি অনেক দূর থেকে ঢাকা থেকে এসেছি ওনার সাথে সাক্ষাৎকার নিতে। অনেকক্ষণ বাদে ওনার সাথে সিরিয়াল পেয়েছি দেখা করার সাথে। ওনার সাথে কিছু বিস্তারিত কথা জেনে নেই। নমস্কার দাদা, ভালো আছেন আপনি?
নমস্কার নমস্কার। জি দাদা ভালো আছি, ভগবানের আশীর্বাদ।
জি, দেখতে পাচ্ছেন আপনি তো ইদানিং অনেক মানুষের উপকৃত করতেছেন, এর জন্য মানুষে কমেন্ট করতেছে আরেকটা সাক্ষাৎকার নিতে। এর জন্য আমি ঢাকা থেকে সরাসরি চলে আইছি আপনার কাছে।
জি
আপনি কি কোনো কাজে আছেন নাকি?
জি একটা কাজে আছি আমি, ভাইয়ের প্রবাসী ভাইয়ের সৌদি আরব কাজ কাজ করতে সৌদি আরব সৌদি আরব।
জি, কাজটা কি আমরা দেখতে পারবো?
জি দেখতে পারবেন।
কোনো সমস্যা হবে না তো?
জি না, দেখতে পারবেন, ভয় পাবেন না।
দর্শক বন্ধুরা, আপনারা সাথে থেকে ওনার কাজটা দেখেন সরাসরি।
মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান কালী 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 নম নম শান্তি ধুম নম নম শান্তি ধুম নম নম শান্তি রোজ সব ছম ছাম ছুঁই ছাই ধুম নম নম শান্তি। মা কালী রক্ষা কালী, কাজ হয়ে যা রফিক ভাইয়ের কাজ হয়ে যা, রফিক রফিক ভাইয়ের কাজ হয়ে যা। মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান কালী ধুম নম নম শান্তি ধুম নম নম শান্তি ধুম নম নম শান্তি।
দেখুন দেখুন দর্শক বন্ধুরা, দেখুন দেখুন অনেক করের মধ্যে দিল, আগুন চলে গেল।
কাজ হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা,
উনি কিন্তু অলরেডি একটা আগুন ধরিয়ে দিয়েছে ওইখানে। দেখুন,
বাধ্য হয়ে যা, দা বন্ধ হয়ে যা, বা সারা জীবনের লাইফ পার্টনার হয়ে যা।
এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে আপনার?
বাহাত্তর ঘন্টার ভিতরে
আপনি কি কি ধরনের কাজ কাম করে থাকেন যদি একটু বলতেন?
আমি কাজ করি। প্রেম ভালোবাসা ব্যর্থতা, প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিলকে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, বাচ্চা কাচ্চা হয় না, লটারি টিকিট, মালয়েশিয়া খেলা হইতে যে কোনো খেলা লটারির টিকিট ছয় সংখ্যা তিন সংখ্যা, আমি লটারির টিকিট দেই, যে কোনো খেলা লটারি বিজয় হয়।
জি জি, আরও ইত্যাদি ধরনের কাজ কাম করে থাকেন। প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, পরকীয়া প্রেম থেকে ফিরানো, বিদেশ যাত্রা বাধা, উনি কিন্তু অনেক ধরনের কাজ কাম করে থাকে।
জি
সরাসরি উনার অফিসে আসবেন,
আর ডাইরেক্ট ভিডিও ফোনে কাজ করবেন, ভিডিও ফোনে আমার নাম্বার থাকবে, নাম্বার দেবে দিলাম না, আমার ভিডিওর মাঝে নাম্বার থাকবে, ডাইরেক্ট ভিডিওর মাঝে।
সরাসরি ওনার ভিডিওর স্ক্রিনে থাকবে নাম্বার, স্ক্রিনে নাম স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন।
ঠক বাটপার অভাব নাই এই দুনিয়ায়, ডাইরেক্ট ভিডিও ফোনে কথা বলবেন। আমার ঠিকানা হয়েছে রাধানগর, গোয়াইনঘাট রাধানগর।
ওনার ঠিকানাটা হচ্ছে গোয়াইনঘাট রাধানগর।
সরাসরি আসতে চাইলে আসবেন।
উনি কিন্তু সুনীল ঠাকুর, উনি একজন অভিজ্ঞ তান্ত্রিক, ওনার দ্বারা অনেক মানুষ উপকৃত হয়েছে। আর সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, সরাসরি ভিডিও কলে কল দিবেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।